হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো চলো ঠিক কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা হলো ভোগ আরতির ভিডিও। আশা করবো তোমরা সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবে। ভিডিও দেখে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।
যাই গো মালা নাচিয়া নাচিয়া,
গলেতে যাই গো মালা, গলেতে যাই গো মালা, নাচিয়া নাচিয়া, সুন্দর সুন্দর কথা কইয়া শ্রীমতী রাধিকা সনে মিলিল কানাইয়ারে, সুন্দর সুন্দর।
তাই কি বলছে? আমরা সবে ব্রজবাসী, হব শ্যামের হাতেরও বাসি।
আমরা সবে ব্রজবাসী, আমার সবে হাতের মাঝে,
ওই আমরা সবে ব্রজবাসী, হব শ্যামের হাতেরও বাসি।
আমরা সবে ব্রজবাসী, আমার সঙ্গে হাতের মাঝে,
শ্যামের হাতের বাসি হই আমরা বাজিব রে তাল।
বাসী হয়ে
শ্যামের হাতের বাসি হই আমরা বাজিব রে।
বাসী হয়ে
হরি বলবো আর মদন মোহন হরি বলে,
হরি বলবো আর মদন মোহন হরি বলে,
হরি বলবো আর মদন মোহন হরি বলে।
হরি বলবো আর মদন মোহন হরি বলে।
কবে যাব বোঝেন? আরে কবে যাব বোঝেন্দ্রপুর, হব রাধার চরণের নুপুর।
কবে যাব মজেন্দ্রপুর, হব রাধা চরণে
এই নুপুর হইয়ে রুনু ঝুনু বাজিব রে,
হরি নুপুর হইয়া ঘরে ঘরে,
এই নুপুর হইয়ে রুনু ঝুনু বাজিব রে।
হরি নুপুর হইয়া রুনু ঝুনু বাজি বলে,
হরি বলবো আর মদন মোহন হরি বলে,
হরি বলবো আর মদন মোহন হরি বলে,
ও হরি বলবো আর মদন মোহন হরি বলে।
হরি বলবো আর মদন মোহন হরি বলে।
বলছে দেখো ওই আমরা আমার করে গোরা
সবার গহন
ওই চৌষট্টি মন আরো ফিরে এলাম। জয় তাই। এবার ভক্তগণ হরিনাম সংকীর্তন করছে রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এই বলে দধি ভাণ্ড ধরে রাম সংকীর্তনের মাঝে দধি ভাণ্ড করিলেন ভাণ্ড। জয় রাধে রাধে গোবিন্দের জয় জয় রাধে রাধে গোবিন্দের জয় জয় রাধে রাধে গোবিন্দের জয় জয় রাধে রাধে কৃষ্ণ জয় জয় বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে শ্যামসুভাগের সুভাগিনী রাধে রাধে। তুমি ভক্তবৃন্দ কি, নামযজ্ঞর মহিলা কমিটি কি, নামযজ্ঞর মহিলা কমিটি কি? জয় নিতাই। চাপা বেড়ে মহিলা কমিটির উদ্যোগে যে অনুষ্ঠানটা আসছে বছর, এই বছর বছর আসছে বছর, এই বছর বছর আসছে বছর, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, মহা।
সময়টা বা ভিডিওটা এমন একটা জায়গায় এসে এখন পৌঁছেছে যে সবাই মিলে কিন্তু মনে মনে অপেক্ষার দিন গুনছে যে পরের বছরটা কবে আসবে, মানে এই দিনটা কবে আসবে। এর মধ্যেই দেখো ছোট্ট একটা পুলিশকে পেয়ে গেছি, যার গোঁফটা কিন্তু নকল, কিন্তু ও বারবার করে হাত দিয়ে দেখাচ্ছিল। আর এদিকে দেখো ছোট্ট মিষ্টি গোপালকে কোলে নিয়ে নিলাম। আর মিষ্টি গোপালকে কোলে নিলে একটা আলাদাই অনুভূতি হয়। আমি বরাবরই যখনই ওকে কোলে নিই তখনই কিন্তু একটা আলাদাই অনুভূতি হয়। আর এই গোপালটা হলো ওই কাকিমার। তো যাই হোক, তারপর দেখো আর একটা ছোট্ট গোপাল আছে, তাকেও আমি কোলে নিয়ে নিলাম। আর সব মিলিয়ে কিন্তু ভিডিওটা এখন শেষের মুখে। এরপর সবাই মিলে প্রসাদের জন্য বসে পড়বে। তো আমিও এখানে প্রসাদ খেয়ে নেবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি আশা করছি দেখেছো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তো দেখো এখানে সকলের পাশাপাশি আমাদের প্রিয় দাদাও এসেছিলো, তো ওনাকেও আমি প্রসাদ দিয়ে দিলাম। আর এই দাদা কিন্তু খিচুড়ি প্রসাদ নেয়নি, উনি শুধুমাত্র সবজি আর হলো যে ভোগের যে প্রসাদটা ওটাই শুধুমাত্র নিয়েছিলেন। তো যাই হোক, তারপর দেখো এখানে আরও কিছু লোকজন ছিল, তাদেরকেও প্রসাদ দিয়ে দিলাম। সত্যি কথা বলতে এখানে কিন্তু নাচ বন্ধ হচ্ছে না, কোথাও না কোথাও কেউ না কেউ নাচ করেই যাচ্ছে, মানে এতটাই আনন্দ করছিল সবাই মিলে।
সুমা, এই সাইডে দুটো বালতি নিয়ে একদম ওই সাইড থেকে শুরু করো, একদম ওই লাস্টে, ওই একদম ওই।
তোমরা কিন্তু কেউ আবার ভেবো না যে প্রসাদ বিতরণ হয়ে গেল তার মানে মনে হয় এখানটায় আমাদের সবার কাজকর্ম শেষ হয়ে গেল। এখনও কোনো কাজকর্ম শেষই হয়নি। এরপর সবাই মিলে আবার অনেক মজা করে নাচানাচি করেছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।